আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
তৃণমূল বিএনপি হবে প্রধান বিরোধী দল। এরপর জানিয়ে দেব আমরা কত কঠোর হতে পারি সাত তারিখের পর দেখবেন, বলছেন শামীম ওসমান। আরও জানিয়ে দেব সরকার গদি টিকাতে দেশের মানুষ নিয়ে বাজি ধরছে, বলছেন গণতন্ত্র মঞ্চ। এরপর জানিয়ে দেব তফসিল পেছানোর আহ্বান রওশন এরশাদের। আরও জানিয়ে দেব সরকারকে রাজপথে জবাব দেওয়া হবে, বলছেন মাহফুজুর। সর্বশেষ জানিয়ে দেব একতরফা নির্বাচন হলে সরকার আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়বে, বলছেন নূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। তৃণমূল বিএনপি হবে প্রধান বিরোধী দল। তৃণমূল বিএনপির মহাসচিব তৈমুর আলম খন্দকার বলেছেন, অনেক দল আমাদের সাথে যোগাযোগ করছে, আমরা জোটবদ্ধভাবে তিনশো আসনেই নির্বাচন করব। শক্তিশালী জোট গঠন করে নির্বাচনের মাধ্যমে আমরা সরকার গঠন করব। আর যদি নাও পারি তবে তৃণমূল বিএনপি হবে প্রধান বিরোধী দল। আজ রবিবার কেন্দ্রীয় কার্যালয় থেকে তৃণমূল বিএনপি চেয়ারপারসন শমশের মবিন চৌধুরীর মনোনয়ন ফরম সংগ্রহের পর এক বক্তব্যে মহাসচিব তৈমুর আলম খন্দকার একথা বলেন। শমশের মবিন চৌধুরী সিলেট ছয় আসনে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা এমন এক প্রশ্নের জবাবে মবিন চৌধুরী বলেন, আন্তর্জাতিক কোনো মহল নয়, Bangladesh এ ভবিষ্যতের সিদ্ধান্ত নেবে জনগণ। তৃণমূল বিএনপি সেই জনগণের সঙ্গে থাকবে। নির্বাচন Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, বৈশ্বিক রাজনীতি ও অর্থনীতিতে Bangladesh এর অংশীদারিত্বের সিদ্ধান্ত জনগণ নেবে। রাজনৈতিক সংকট সমাধানে সংলাপের গুরুত্ব উল্লেখ করে তিনি বলেন, Bangladesh এর মানুষ সহিংসতাকে কখনোই গ্রহণ করেনি। আজকে বিভিন্ন রাজনৈতিক দল হরতাল ডেকেছে, এমন সংস্কৃতি আমাদের ত্যাগ করতে হবে। দেশের জনগণের কল্যাণে সংলাপের মাধ্যমে সব সমস্যা সমাধান করতে হবে। তৃণমূল বিএনপি জানিয়েছে, গতকাল শনিবার থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিক্রি করেছে দলটি। আজ রবিবার দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন আসনে মোট ষাটটি মনোনয়নপত্র বিক্রি করেছে তৃণমূল বিএনপি। মনোনয়ন ফর্ম বিতরণে তৃণমূল বিএনপি ব্যাপক সাড়া পাচ্ছে বলে দাবি করে দলটির মহাসচিব তৈমুর আলম খন্দকার বলেন, সাবেক সংসদ সদস্য, মেয়র, বর্তমান উপজেলা চেয়ারম্যান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তৃণমূল বিএনপির মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। তারা মনে করেন তৃণমূল বিএনপির সঙ্গে জনগণের ব্যাপক সাড়া আছে, নির্বাচনে ভালো করবে। আমরা কত কঠোর হতে পারি সাত তারিখের পর দেখবেন, বলছেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান বলেছেন, শেখ হাসিনা কত কঠোর হতে পারে, আমরা কত কঠোর হতে পারি সেটা সাত তারিখের পর দেখবেন। রোববার উনিশ নভেম্বর বিকালে নাসিক আট নং ওয়ার্ডে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শামীম ওসমান বলেন, আমাকে হয়তো হত্যার চেষ্টা করা হচ্ছে, কিন্তু শামীম ওসমান মৃত্যুকে ভয় করে না। আমরা তো ষোলো জুন মারা গেছি, সুতরাং এ সকল খারাপ কাজ যারা করে তারা আর ছাড় পাবে না। তিনি বলেন, ওরা Bangladesh কে একটা কলোনি বানাতে চায়, এটা হবে না যতদিন শেখ হাসিনা আছেন। শেখ হাসিনা একজন হিমালয় পর্বত। Bangladesh আজ বিশ্বের পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ। পদ্মা সেতু নিয়ে দুর্নীতির অভিযোগ করল বিশ্ব ব্যাংকে, সিঙ্গাপুরের আদালতে। নেত্রী বললেন আয় প্রমাণ কর, সেটা আজ মিথ্যা প্রমাণিত হয়েছে। অবশ্য এটা ভালোই হয়েছে, আজ আমরা নিজের টাকায় পদ্মা সেতু করেছি। আজ বড় বড় মেগা প্রজেক্টগুলো হচ্ছে।
সরকার গদি টিকাতে দেশের মানুষ নিয়ে বাজি ধরছে বলছেন গণতন্ত্র মঞ্চ। আওয়ামী লীগ সরকার দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের মতো এবারও আরেকটি তামাশা নির্বাচন করতে চায় বলেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলছেন, সেটা করে ফেললে দেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে ভয়ঙ্কর কূটনৈতিক সংকটে এবং নানা বিপদের মুখে পড়বে। আজ রোববার দুপুরের ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে হরতালের সমর্থনে এক সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা এসব কথা বলেন। সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, এই সরকার ওই গদি টিকিয়ে রাখার জন্য দেশের মানুষ ও দেশের অস্তিত্ব নিয়ে বাজি ধরছে। সমাবেশের আগে জাতীয় প্রেস ক্লাব, পুরানা পল্টন, বিজয়নগর, সেগুনবাগিচা এলাকায় মিছিল করেন তারা। মিছিল শেষে প্রেস ক্লাবের সামনে তারা সংক্ষিপ্ত সমাবেশ করেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, আওয়ামী লীগ একলা একলা গোল দিতে চায়, প্রতিপক্ষ রাখতে চায় না। সমাবেশে সভাপতির বক্তব্যে জোনায়েদ সাকি বলেন, আরেকটি একতরফা নির্বাচন করলে শুধু অর্থনৈতিক সংকট নয়, দেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা ভয়ঙ্কর কূটনৈতিক সংকটে পড়বে, দেশ নানা ধরনের বিপদের মুখে পড়বে। এই সরকার দেশে মানুষ ও দেশের অস্তিত্বকে নিয়ে বাজি ধরছে শুধু ওই গদি টিকিয়ে রাখার জন্য। তফসিল পেছানোর আহ্বান রওশন এরশাদের। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে তফসিল পেছানোর আহ্বান জানিয়েছেন জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির প্রধান পৃষ্ঠপোষক বেগম রওশন এরশাদ। তিনি বলেন, গণতন্ত্র ও জাতির প্রত্যাশা পূরণে রাষ্ট্রের অভিভাবক হিসেবে মহামান্য রাষ্ট্রপতি এই ভূমিকা রাখতে পারেন। রোববার উনিশ নভেম্বর বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে বিরোধী দলীয় নেতা এই আহ্বান জানান। এ সময় বঙ্গভবনে প্রবেশ করেন বিরোধী দলীয় জাপার শীর্ষ নেতারা। প্রায় পৌনে এক ঘন্টা বেশি সময় রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক শেষে অপেক্ষমান গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন রওশন এরশাদ। তিনি বলেন, আমরা সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, তাই নির্বাচন কমিশনের কার্যক্রমকে স্বাগত জানাই, কিন্তু ঘোষিত তফসিলের সময় যথেষ্ট নয়। বিরোধী দলীয় নেতা বলেন, রাজনৈতিক প্রেক্ষাপটে তফসিল ঘোষণা করতে কিছুটা বিলম্ব হয়েছে, সে কারণে তফসিলের সময়সীমা আরও কিছুটা বর্ধিত করা প্রয়োজন। তফসিল পেছানোর যৌক্তিকতা তুলে ধরে রওশন এরশাদ বলেন, মনোনয়ন দাখিলের শেষ দিন তিরিশ নভেম্বর, আয়কর রিটার্নেরও শেষ দিন, তাই মনোনয়ন দাখিলে আয়কর রিটার্নের রিপোর্ট দিতে সমস্যা হবে। এসব কারণে তফসিল পিছিয়ে দিতে রাষ্ট্রপতিকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান বিরোধী দলীয় নেতা। সরকারকে রাজপথে জবাব দেওয়া হবে বলছেন মাহফুজুর। bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাহফুজুর রহমান বলেছেন, সরকার সাজানো ও পাতানো নির্বাচনের নীল নকশা বাস্তবায়নের জন্যই আজ্ঞাবহ নির্বাচন কমিশনকে দিয়ে একতরফাভাবে নির্বাচনী তফসিল ঘোষণা করিয়েছে। এই গণবিরোধী সরকারের পদত্যাগ ও পুনর্গঠিত নির্বাচন কমিশনের মাধ্যমে পুনঃ তফসিল ঘোষণা করতে হবে, না হলে হঠকারিতার জন্য সরকারকে রাজপথে সমুচিত জবাব দেওয়া হবে। আজ রবিবার সকালে রাজধানীতে হরতালের সমর্থনে আয়োজিত এক সমাবেশে মাহফুজুর রহমান এসব কথা বলেন। bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর মিরপুর অঞ্চল মিরপুর দুই নম্বরে মসজিদ মার্কেটের সামনে ওই সমাবেশের আয়োজন করে বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিটি পাঠিয়েছে ঢাকা মহানগর উত্তর শাখার প্রচার মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার। কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাহফুজুর রহমান একই সঙ্গে ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি। প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, সমাবেশে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের মজলিসের শুরা সদস্য নকিব ফেরদাউস, এম ইসলাম মৃধা, গাজী হাফিজ, রিমন তমাল, জামাল উদ্দিন, ছাত্রনেতা ইমরান হাসান প্রমুখ। সমাবেশে মাহফুজুর রহমান বলেন, সরকার জনপ্রশাসন, বিচার বিভাগসহ রাষ্ট্রের সব প্রতিষ্ঠান দলীয়করণ করে দেশকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে। এসব করে অতীত কোনো স্বৈরাচারের শেষ রক্ষা হয়নি, কখনো হবেও না। একতরফা নির্বাচন হলে সরকার আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়বে বলছেন নূর। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেছেন, নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যতীত দলীয় সরকারের অধীনে ফেরেশতা দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। সেটা দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে প্রমাণিত। একতরফা নির্বাচন হলে সরকার আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়বে। তাই প্রধানমন্ত্রীকে বলবো, আপনি একতরফা নির্বাচন করে দেশকে ব্যর্থ ও পঙ্গু রাষ্ট্রে পরিণত করবেন না। তফসিল বাতিল, সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিরোধী দলগুলোর ডাকা আটচল্লিশ ঘন্টা হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্যকালে এসব কথা বলেন নুরুল হক নূর। আজ রবিবার বেলা সাড়ে এগারোটায় পুরানা পল্টন থেকে মিছিলটি শুরু করে দলটি। পানির ট্যাঙ্কের মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে মিছিল শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে ডাকসু সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর আরও বলেছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের মানুষ পঁচাত্তরে যেমন বাকশালা মেনে নেয়নি, একতরফা নির্বাচনও মেনে নেবেন না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, জনগণ স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করছে। গতকাল শনিবার গুলিস্তানে সারাদিন রাস্তা বন্ধ রেখে প্রধানমন্ত্রী নমিনেশন ফরমের উদ্বোধন করেছেন। কিন্তু গতকাল সারাদিন ও আজকেও বিএনপির পার্টি অফিসের সামনে পুলিশ সশস্ত্র পাহারায়। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করলেও সেখানে পুলিশ বাধা দিচ্ছে। এই হলো পুলিশের গণতান্ত্রিক আচরণ।